Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। W B S S C S L S T দু হাজার পঁচিশের admit card download শুরু হয়ে গেছে চোদ্দোই আগস্ট থেকে। অনেকে হয়তো ডাউনলোড করতে পারছো না, এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আর এত আগে অ্যাডমিট কার্ড কেন দিয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। তোমরা যারা নতুন আছো, এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম আছে সেই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা যুক্ত হতে পারবে। S L S T history, S L S T history এবং জিওগ্রাফি, এই দুটো ব্যাচ আমাদের চলছে। সাজেশন, ডেসক্রিপটিভ নোট দেওয়া হয়, এছাড়া পরীক্ষাও নেওয়া হয়। তোমরা যারা ভর্তি হতে চাও, এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, দ্রুত কন্ট্যাক্ট করো, হাতে বেশি সময় নেই। আগের যে পিডিএফ সেগুলো পেয়ে যাবে, এছাড়া যে সমস্ত সাজেশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এসএসসি বলে লিখবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যেটা করবে সেটা হচ্ছে এখানে তোমরা যেতে পারো লগ ইনে। লগ ইনে যাওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ candidate log in, access your candidate account, সেটা দেখতে পাচ্ছ। এখানে তোমার ক্যান্ডিডেট আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে দেবে। এর ফলে কিন্তু তুমি ড্যাশবোর্ডে ঢুকে যেতে পারবে। আর ডাইরেক্ট যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি শেয়ার করে দিচ্ছি, টেলিগ্রামে আমি শেয়ার করে দিচ্ছি। এর ফলে তোমরা দ্রুত অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যে বিষয়টি বলছিলাম যে এত আগে অ্যাডমিট কার্ড কেন দেওয়া হচ্ছে, এত আগে অ্যাডমিট কার্ড এই জন্য দেওয়া হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী কনফার্ম যে পরীক্ষা হবে, কারণ একদিকে এসএসসি রিভিউ পিটিশন চলছে, তোমরা প্রত্যেকেই জানো। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম পরিষ্কার যে পরীক্ষা তোমাদের হবে, পরীক্ষা কোনোভাবেই আটকাবে না। আর একটা বিষয় হচ্ছে যে আগে থেকে অ্যাডমিট কার্ড দেওয়ার ফলে কী হবে যে তোমরা নিজেরাই কিন্তু অনেক আগেই সিটগুলো চুজ করতে পারবে। দ্বিতীয়ত কী হবে যে তোমরা বাড়ির কাছেই কিন্তু পরীক্ষা দিতে পারবে, এটা একটা খুব ভালো হবে, বেশি দূর যেতে হবে না। আর অনেক আগে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া ভালো, কারণ হচ্ছে এই অ্যাডমিট কার্ড যখন একসঙ্গে ডাউনলোড করবে তখন কিন্তু সাইডে প্রচণ্ড চাপ পড়ে, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, কারণ হচ্ছে একসঙ্গে অনেকজন চেষ্টা করছে, সেই জন্য কী হচ্ছে প্রচণ্ড চাপ পড়ছে, প্রেশার পড়ছে, সেই জন্য লিঙ্ক কিন্তু ওপেন হচ্ছে না। কিন্তু একটু চেষ্টা করো তাহলে কিন্তু হয়ে যাবে। আর তোমাদের যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, তাহলে একটা অবশ্যই কাজ করতে হবে, সেটা ক্যাটাগরি পরিবর্তন করতে হবে। ক্যাটাগরি পরিবর্তন মানে হচ্ছে তুমি যদি জেনারেল থাকো অথবা ওবিসি থাকো, অবশ্যই তোমাকে ক্যাটাগরিটা পরিবর্তন করতে হবে, তা না হলে কিন্তু হবে না। আগে ক্যাটাগরিটা পরিবর্তন করে নাও, তারপরে কিন্তু ডাউনলোড করতে পারবে। তারপর দেখে নাও তোমার ফটো ঠিক আছে কি না, নাম ঠিক আছে কি না, এগুলো সব দেখে নাও, কারণ অ্যাডমিট কার্ডটা খুবই ইম্পর্টেন্ট। আর যেটা বলবো বারে যে বাড়িতে ওএমআর প্র্যাকটিস করো, কারণ ওএমআর তুমি যদি বাড়িতে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু হবে না, কারণ ওএমআরের পরীক্ষা হবে। আর তোমাদের পরীক্ষাটি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা, কারণ এই পরীক্ষাটি এই যে হচ্ছে সরকার কিন্তু চাপে পড়ে নিচ্ছে, যে আবার যে কবে নেবে সেটা ঠিক নেই। প্রস্তুতি খুব ভালো করে নাও, হাতে কিন্তু সময় বেশি নেই। তোমরা যারা ভাবছো যে শুধুমাত্র মক টেস্ট র্যান্ডম করলেই হবে তা কিন্তু নয়, তোমাকে chapter wise, topic wise suggestion, mock test করতে হবে। সেটা আমাদের ব্যাচেই করানো হচ্ছে। তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো দ্রুত।
হিস্টোরি এবং জিওগ্রাফির জন্য। বেশ, এটাই বলা ছিল। আর একটা বিষয় বলে রাখি তোমাদেরকে যে এখন থেকে একটু নিজের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখো, মানে যত্ন নাও। তার কারণ হচ্ছে পরীক্ষার বেশ কিছু মাস আগে নিজের খাওয়া দাওয়ার প্রতিও একটু রাখা ভালো, কারণ তুমি যদি পরীক্ষার আগে থেকে অসুস্থ হয়ে যাও, চারিদিকে ওয়েদার যেমন, তাহলে কিন্তু পরীক্ষা ভালো হবে না, পড়তে পারবে না। তাই নিজের খেয়াল রাখো, বেশি বাইরে ঘোরাফেরা না করে সময় দাও পড়ার দিকে, যাই আছে সময় তাতে কিন্তু অনেকটাই হয়ে যাবে। আর ব্যাচে যদি ভর্তি হও, যেগুলো করাচ্ছে ওগুলো যদি মনে রাখো, ওর বাইরে কিছু আসবে না। টপিক ওয়াইজ সাজেশন নোটস দেওয়া হচ্ছে এবং একসঙ্গে অনেকগুলো মক টেস্ট দেওয়া হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। আমাদের এক থেকে দশ পর্যন্ত সিলেবাসে যে টপিক আছে সে টপিকগুলো তো একবার হয়েছে, এবার নতুন করে আবারও হচ্ছে, যেখানে আটটা নটা করে মক টেস্ট কিন্তু একদিনে দেওয়া হচ্ছে। আর মক টেস্টগুলো তোমরা প্রত্যেকে ওইবারে প্র্যাকটিস করবে, ওইবারও দেওয়া হবে। তাহলে আশা করি এই বিষয়টি ক্লিয়ার হয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড আগে কেন দেওয়া হচ্ছে। এটা ভালো জিনিস, খারাপ নয়। অনেকে নেগেটিভ দিক খুঁজে বেড়াবে, কিন্তু নেগেটিভ দিক থাকলেও আমাদেরকে পজিটিভটাই বেশি দেখতে হবে। নেগেটিভ বেশি ভাবলে হবে না, যে জিনিসে তুমি বেশি নেগেটিভ ভাববে সেখানে তুমি পিছিয়ে পড়বে। পজিটিভ ভাবতে হবে এবং ভালো করে পড়াশোনা করতে হবে। সাইট যদি কারো না না খুলছে চিন্তার কোনো কারণ নেই, অনেক আগেই তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান দিয়েছে। ধৈর্য রাখো, সবারই অ্যাডমিট কার্ড খুব দ্রুত হলে দশ দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যেতে পারে, তখন দেখবে সাইটে কোনো চাপ থাকবে না, খুলে যাবে। আর হাতে এখন সময় আছে, তোমাদের পরীক্ষা তো সাতই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর, তাই একটু ভালো করে প্রস্তুতি নাও, এটাকে হেলা খেলাতে উড়িয়ে দিও না। কারণ সাতই সেপ্টেম্বর চোদ্দোই সেপ্টেম্বরে এখানে তুমি যদি একটু ভালো করে পরীক্ষাটা দিয়ে দিতে পারো, তাহলে ষাটের মধ্যে তুমি যদি পঞ্চান্ন ছাপ্পান্ন যদি পেয়ে যেতে পারো, তাহলে তুমি ভাববে যে না, তোমার একটা চান্স আছে। আর যদি না পাও তাহলে কিন্তু চান্স খুব কমে যাবে। আর পরীক্ষার প্রশ্ন কেমন হবে, অনেকেই প্রশ্ন করেছিলে, পরীক্ষার প্রশ্ন তোমাদের মডারেট হবে। মডারেট বলতে গেলে কি, যে খুব কঠিন হবে না, খুব সহজও হবে না। এবার একটা হচ্ছে যে জটিল কিছু কিছু প্রশ্ন তো থাকবেই, প্রশ্ন তো সবই সহজ করবে না, মডারেট করবে না, কিছু প্রশ্ন কমপ্লেক্স থাকবে। সেই প্রশ্নগুলো যদি জানতে চাও যে কীরকম আসতে পারে, তাহলে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।